এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যে সমস্যা হয়, মেয়েদের কিছু লক্ষণ থাকে, যেমন অনিয়মিত মাসিক, অবাঞ্ছিত লোম, এমনকি বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে। এই রোগের চিকিৎসার জন্য আমরা যেটা বলে থাকি, সর্বপ্রথম জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে, ওজন নিয়ন্ত্রণ করতে হবে এবং খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার পারিজাত ঘোষ। আজকে আমরা কথা বলবো মেয়েদের খুব কমন একটি হরমোনজনিত সমস্যা PCOS নিয়ে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামেও আপনারা জেনে থাকবেন। এই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যে সমস্যা হয়, মেয়েদের কিছু লক্ষণ থাকে, যেমন অনিয়মিত মাসিক, অবাঞ্ছিত লোম, শরীরের বিভিন্ন ভাঁজে কালো হয়ে যাওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, চুল পড়ে যাওয়া, অতিরিক্ত ব্রণের সমস্যা, এমনকি বন্ধ্যাত্ব পর্যন্ত হতে পারে। এই রোগের কারণ হিসেবে অনিয়ন্ত্রিত জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসই আমরা ধরে থাকি, যার কারণে ওজন বৃদ্ধি পাচ্ছে এবং ফলশ্রুতিতে হরমোনের ইমব্যালেন্স হচ্ছে। PCOS ডায়াগনোসিস করার জন্য আমরা বেশ কিছু হরমোন পরীক্ষা করে থাকি, সাথে আলট্রাসোনোগ্রাফি করি। এই হরমোন পরীক্ষাগুলোর মধ্যে যে এলএইচ, এফএসএইচ এবং মেইনলি কিছু অ্যান্ড্রোজেন থাকে, যেমন টেস্টোস্টেরন, ডিএইচএস এবং সাথে আলট্রাসোনোগ্রাফি অফ হোল অ্যাবডোমেন। এই রোগের চিকিৎসার জন্য আমরা যেটা বলে থাকি, সর্বপ্রথম জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে, ওজন নিয়ন্ত্রণ করতে হবে এবং খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। সাথে আমরা কিছু ড্রাগ থেরাপি দিয়ে থাকি। মাসিক নিয়মিত করার জন্য আমরা ওসিপি দিয়ে থাকি, যেটা আমরা বলি পিল, এবং সাথে আমরা কিছু অ্যান্ড্রোজেন থেরাপি দিয়ে থাকি, যে অবাঞ্ছিত লোম, চুল পড়ে যাওয়া, অতিরিক্ত ব্রণের সমস্যা, এই ধরনের ওষুধগুলো দিয়ে থাকি। আর বন্ধ্যাত্বের জন্য সর্বপ্রথম আমরা বলি যে ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে এবং ওভুলেশন ইন্ডাকশনের জন্য আমরা ওষুধ দিয়ে থাকি। এই PCOS যেটা সমস্যা হয়, প্রতি মাসে ডিমগুলো ফুটছে না, এই ডিম ফুটছে না দেখে আমরা ওভুলেশন ইন্ডাকশন করে থাকি। তাতেও যদি না হয় তাহলে আমরা আইইউআই, আইভিএফ এসব কৃত্রিম পদ্ধতিতে বাচ্চা নেওয়ার জন্য বলে থাকি। তাহলে এই PCOS নিয়ন্ত্রণ করার জন্য আমাদের ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে এবং জীবনযাত্রার মান পরিবর্তন করতে হবে, তাহলে একে প্রতিরোধ করা সম্ভব এবং নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনারা যদি কেউ এই ধরনের সমস্যায় ভুগে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডাক্তার পারিজাত ঘোষ, এন্ডোক্রাইনোলজিস্ট। আমি প্রতি শুক্রবার নয়টা থেকে পাঁচটা ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে বসছি। ধন্যবাদ।